আজকে বানালাম আমশোল। তো এই গরমে আমশোল তো খেতে দুর্দান্ত লাগে। আর তার সাথে শেয়ার করলাম আমাদের রাস্তাটা কিভাবে হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা সবাই ভালো থেকো, এই দোয়াই আমি করি। তো আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো চলে এলাম তাসমিন ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো স্কিপ না করে লাইক দিয়ে ফটাফট ভিডিওটি ওয়াচ করতে থাকো। তো চলো একদম দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখো তাসমিনের পাপা শোল মাছ ধরে এনেছে। তো তোমাদের এলাকায় কি মাছ বলে অবশ্যই জানিও। তো আমাদের এখানে, আমি ইন্ডিয়ার মানুষ, পশ্চিম বাংলার মানুষ, তো আমাদের এখানে শোল মাছ বলে। তো আজকে আমি বানাবো আম শোল, শোল মাছ দিয়ে আম দিয়ে টক করব। তো সেটারই আজকে রেসিপি, তোমরা চলো দেখতে থাকো। দেখো আমি বাটিতে নিয়ে নিয়েছি সর্ষে, কাঁচা লঙ্কা, রসুন, আর বাকি যাবতীয় যা লাগবে আমি সব রেডি করে নিয়েছি। আর করলা দিয়ে পেঁয়াজ দিয়ে আমি আজকে ভাজি করব। করলা পেঁয়াজ ভাজি কিন্তু খেতে দারুণ লাগে, একদম মগজ ভাজির মতো। কি বন্ধু, ঠিক বললাম তো? আর আমি মাছগুলো বেছে একদম রেডি করে নিয়েছি। আর একটা মাছ আরহামকে দিয়েছি, আর তার সাথে বড় মাছের দুটো পিস দিয়েছি। তো আরহামও খাক, আমরাও খাই। তো চলো দেখো আমার একটা পাত্র বসিয়ে দিয়েছি। এই পাত্রে কিন্তু আমি করলা পেঁয়াজ ভাজি আগেই করে নিয়েছি। তো এই পাত্রেই আমি আবার শোল মাছের টকটা বানিয়ে নেব। তো চলো আমি তেল পেঁয়াজ দিয়ে একদম ভাজা করে নিয়েছি গোল্ডেন ব্রাউন করে। তারপরে আমি আলু দিয়ে দিলাম। আলু দেওয়ার পর নুন দিলাম, অবশ্যই নুন দিলে একটু পানিটা ছাড়ে। তো নাড়াচাড়া করার পর দুবার, তারপরে আমি সর্ষে বেটে রেখে দিয়েছিনু, সেই সর্ষে পেস্টটা আমি দিয়ে দিলাম। সর্ষে পেস্টটা দেওয়ার পর আবার দুবার নাড়াচাড়া করব। তারপরে আমি একটা একটা মশলা দেব। তো দেখো আমি মশলাটা দিয়েছি একসাথে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো জিরে, হলুদ, লঙ্কা যেমন আমরা রান্না করি ওইভাবেই, খালি সর্ষে বাটাটা একটু বেশি করে দিতে হবে, কেননা আমশোল বলে কথা, সেই জন্য। তো এইভাবে আমি এবার আলুটা কষতে থাকবো। তো যত কষে কষে রান্না করবে তত কিন্তু টেস্টি হয়, সেই জন্য চেষ্টা করবে পানি কম দিয়ে কষে কষে রান্না করতে। তো দেখো মোটামুটি আমার কষা প্রায় শেষের দিকে, কষা হচ্ছে। আর আলুটা সিদ্ধর জন্য পানিটা দিয়েছি। আর এদিকে আমি মাছটাকে মশলা মাখিয়ে একদম ম্যারিনেট করে রেখেছি। আর তার ফাঁকেই দেখো একটু তোমাদের সঙ্গে জামরুল গাছ, লিচু গাছ শেয়ার করলাম। বসে বসে ওখানেই রান্না করছি তো সেই জন্য। আর এদিকে আমার আলু একদম সিদ্ধ হয়ে গেছে, কষাও হয়ে গেছে।
এই পর্যায়ে আর কি আমি আমটা দিয়ে দেব। আর আমটা সিদ্ধ করে তোমরা পারলে আগে সিদ্ধ করেও দিতে পারো, অসুবিধা নেই। তো আলু সিদ্ধ করার পর আমি কিন্তু আমটা দিয়েছি, আগে দিলে কিন্তু আলুগুলো আর সিদ্ধ হবে না, টক হয়ে গেলে। তো ওইদিকে আমার আম আলু সিদ্ধ হোক, আর এদিকে আমি মাছটা ফ্রাই করে নিচ্ছি। তো মাছটা ফ্রাই করার পর এই দেখো এদিকে আমার আম এবং আলু প্রায় সেদ্ধর দিকে, শেষের দিকে। তো এদিকে আমার মাছ ভাজাও একদম কমপ্লিট। দেখো আমি মাছ ভাজা একদম আমার হাঁড়িতে দিয়ে দিলাম। তো এবার ঝোলের পরিমাণে পানি দিয়ে আমি ফুটিয়ে নামিয়ে নেব, তাহলেই আমার হয়ে যাবে আজকের আমশোল। তো আমশোলটা এত সুন্দর হয়েছিল তোমাদের কাছে বলে বোঝাতে পারবো না, দুর্দান্ত হয়েছিল। আর এই গরমের দিনে কিন্তু আমশোল খেতে খুবই ভালো লাগে, তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে খেও। আমশোল কিন্তু আমার আব্বারও ফেভারিট একটা খাবার, তো খুবই ভালো লাগে খেতে। দেখো আমার রান্না প্রায় শেষ, আমি ধনেপাতা দিয়ে দিলাম, রান্না একদম কমপ্লিট করে ফেললাম। তো দেখো ঝোলের পরিমাণটা বেশিই দিয়েছি, কারণ টকটা খেতে আমাদের বাড়ির সকলে পছন্দ করে, সেই জন্য। দেখো তারই ফাঁকে আমাদের যে রাস্তাটা হচ্ছে, মোটামুটি যারা আমার ভিডিও দেখো তোমরা সবাই জানো, তো এই রাস্তাটার জন্য আবার জিসিবি ডাকা হয়েছে। তো আর এদিকে আমাদের আর একটা বেড়া দেওয়া হয়ে গেছে, আর এদিকে টিন বাঁধা হচ্ছে, কেননা অনেক দিন থেকেই জিসিবিটা বলা আছে, সময় করে আসতে পারছে না। আর এদিকে আমাদের এই কাজটাও রেডি হয়নি, তার ফাঁকেই গাড়ি চলে এসেছে। তো দেখো মাটি দিচ্ছে, এদিকটাও অনেকটা চওড়া করে বাঁধতে হবে, নাহলে কিন্তু পুকুর ধার বলে কথা, একদম ভেঙে যাবে, সেই জন্য। তো ওই গাড়িটা ঢুকছে, তো রাস্তা করতে করতে ঢুকছে, মাটিটা একদম ধারে বাঁধতে বাঁধতে ঢুকছে। তো দেখো এইভাবেই কিন্তু আমাদের রাস্তা প্রতিনিয়ত একটু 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 করে এগোচ্ছে কাজ। আর খুবই দেখো কি অবস্থাটা, খালি দেখো বেড়া একদম ভেঙে যাচ্ছে, কারণ এইখানের পাঁকটা না এতটাই নরম, তো তোমাদের খালি বলে বোঝাতে পারবো না। এই পাঁকটা খুব নরম, এই নরম পাঁক দেওয়ার ফলেই কিন্তু এই বাঁশের বেড়াটা একদম হেলে যাচ্ছে, আস্তে আস্তে কিন্তু অনেকটাই হেলে গেছে নরম পাঁক বলে। তো বুঝতেই পারছো অবস্থাটা কেমন হচ্ছে।
তো আমাদের এই রাস্তাটা কতদিনে হয়, যতদিন না হচ্ছে না তোমাদের সাথে একটু একটু আমি শেয়ার করব। আর তোমরা এই আমার যে ভিডিও দেখছো, ভিডিও দেখে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও। তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো, যারা আমশোল খেতে ভালোবাসে তাদের ঘরে শেয়ার করে দিও, তারা এভাবে বানাবে। আর এদিকে দেখো গাড়িটার অবস্থাটা দেখেছো, দুটো চাকা কিন্তু একদম পাকে পুরো প্লেন হয়ে গেছে, গাড়ির একটা চাকারও বিট দেখা যাচ্ছে না। তাহলে বুঝতে পারছো গাড়িটা কতটা পাঁকের মধ্যে ঢুকে গেছে। তো রাস্তা মোটামুটি করা চালু আছে, সেই ফাঁকে আমরা স্নান করে একদম লাঞ্চে বসে পড়েছি। লাঞ্চে দেখো আমার আমশোল একদম রেডি। তো কেমন লাগছে অবশ্যই জানিও। মাশাআল্লাহ কিন্তু খুব সুন্দর টেস্টি হয়েছিল আর খুব ভালো হয়েছিল দেখতেও। দেখো লুকটা দারুণ লাগছে। আর এদিকে আমার করলা পেঁয়াজ ভাজা আর ভাত আর দুটো বড় বড় পুঁটি মাছ ভাজা। তো আজকের লাঞ্চটা আমাদের এটাই ছিল। তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, জানাতে কিন্তু ভুলো না। আর এগুলো হলো মাছের পাথর, এই পাথরগুলো অবশ্যই ফেলে দেবে, কেউ খাবে না। আজকের মতো এতটাই, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।